সালামু আলাইকুম। বনের ভিতর ব্যক্তি মালিকানায় গড়ে উঠেছে সুন্দর দেড় বিঘার এই রিসোর্টটি। আপনারা যদি কেউ আসতে চান তাহলে আপনারা আসতে পারেন আমাদের সাথে মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। যেটা বলছিলাম, এই রিসোর্টটাতে সবচেয়ে উল্লেখযোগ্য দিক হচ্ছে এটা সিকিউরিটিতে তারা একশো পার্সেন্ট মেনটেন করেছে এবং গেট দিয়ে ঢুকতে হাতের ডানে এবং বামে তিনটা তিনটা ছয়টা বসার খুব সুন্দর জায়গা করে দিয়েছে, যেটা আমরা অন্যান্য যদি রিসোর্টে আপনারা খেয়াল করবেন ওখানে তারা ছোট ছোট ছাতা দিয়েছে, কিন্তু এইখানে এটা উল্লেখযোগ্য, মানে বসার অনেক সুন্দর জায়গা। মাঝখানে রয়েছে গিয়ে খেলার মাঠ, তার পাশে রয়েছে স্টেজ, আর এই যে এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে সুইমিং পুল। এখানে আমরা আপনারা চাইলে একসাথে তিরিশ থেকে চল্লিশ জন লোক এখানে সুইমিং করতে পারবেন। অনেক সুন্দর জায়গা, মানে সবসময় তারা ক্লিন করে রাখে, যেটা আমরা দেখলাম আর কি। আমরা যদিও তাদেরকে না জানিয়ে গিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে বসার এই সাইডে তিনটা, ওই সাইডে তিনটা, আর ওই যে মাঝখানটা হচ্ছে গিয়ে স্টেজ করার জন্য, এটা হচ্ছে স্টেজ করার জন্য জায়গা, আর দুই সাইডে হাঁটার জন্য চলাফেরা করার জন্য সুন্দর রাস্তা করে দিয়েছে।
It's not supposed to rain here.
আপনারা দেখতে পাচ্ছেন
Nobody knows how to
এই সুইমিং পুলের পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে সুইমিং পুলের পাশে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে গিয়ে এই লাল বিল্ডিংটা, এইটাতে রয়েছে ছোট ছোট রুম, যেটাতে আপনি রেস্ট করতে পারেন। ফ্যামিলি নিয়ে আসলে অথবা বাচ্চা কাচ্চা নিয়ে আসলে আপনাদের সুন্দর সময়টা কেটে যাবে। এখানে সারাদিন খেলবে, স্টেজ আছে, বসার জায়গা আছে, খাবার দাবার সবকিছুর এর ভিতরে ব্যবস্থা করা আছে আর কি। আপনি চাইলে এখানে যে কোনো ধরনের ছোট বড় বিয়ের অনুষ্ঠান আপনি অনায়াসে করতে পারবেন। তো ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সাথে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।